Good morning. এখন আমরা আছি ভগবতী নগর বেস ক্যাম্পের সামনে। মিলিটারির সাথে তো গাড়ি চলে গেছে, এখন আমরা এসেছি প্রাইভেটে কিভাবে যাওয়া যায়। তো এখন দেখা যাক প্রাইভেটে যদি যাই তাহলে সেটাও দেখানো। আচ্ছা, এখন ঘড়িতে বাজে 10:32, আর এখন আমরা চলে এসেছি ভগবতী নগর বেস ক্যাম্পে। আর আমাদের RFID card এই যে এটা বানানো হয়ে গেছে, এটা কালকেই বানানো হয়ে গেছিলো, কিন্তু কালকে এটার কোনো জরুরত পড়েনি। কিন্তু আজকে ভগবতী নগর বেস ক্যাম্পে ঢোকার পর থেকে এইটাকে গলায় ঝুলিয়ে রাখতে হয়েছে। আর ব্যাগও আমরা জমা করে দিয়েই এসেছি, তাই টেনশন ফ্রি একদম। এখন এখানে বসবো আর কি। আর ও গেছে গদ্দা আনতে, গদ্দার জন্য আলাদা চার্জেবল। তো চলুন একবার বেস ক্যাম্পটা ঘুরে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে হলো ভগবতী নগর বেস ক্যাম্পে যে ডরমেটরি ফেসিলিটিটা আছে সেই ডরমেটরি ফেসিলিটিটা। এইটা হচ্ছে হলো সেই ডরমেটরি ফেসিলিটি। এখানে পার পার্সনের জন্য 50 টাকা করে নেওয়া হচ্ছে। এতে এসি আছে আর প্রচুর লোক আছে। এই দেখুন বাইরেও প্রচুর লোক আছে যারা কিনা এই ডরমেটরি নেয়নি, তারা বাইরে রয়েছে, গদ্দা নিয়ে নিয়েছে খালি। আর এটা হচ্ছে হলো এসি ডরমেটরি। এই যে হলটা বিশাল বড় হল, আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে এই ওই দিক পর্যন্ত। শুধু এইটা নয়, আমাদের এই রুমটা হচ্ছিল F6, এরকম F1 F2 করে প্রচুর হল আছে এমনি। এখন আমার বর এখন গদ্দা নিয়ে আসছে, গদ্দা আর বালিশ। এই যে ও নিচ থেকে ও একটা গদ্দা আর একটা বালিশ নিয়ে এসছে। এই যে এইটাই আজকে রাতের জন্য আমাদের থাকার জায়গা আর কি। এটা 1:08 বাজে, আমরা এসেছি এখন লঙ্গার খেতে। এটা হচ্ছে হলো লঙ্গারখানা আর কি, একদম নিচেই আর কি। এখানে অনেকগুলোই লঙ্গারখানা আছে। তো চলুন চলুন এবার ভেতরে ঢোকা যাক, গিয়ে দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে হলো সামনে প্রেমিসেসটা,
কি আর হবে,
এত বড় জায়গাটা, অনেক অনেক
অনেক কিছু হতে পারে। ভেবে একটু ভেবে বলো তো কি হতে পারে।
অনেক বড় জায়গাটা, পুরো অ্যামিউজিং পার্কের মতো।
অনেক কিছু হতে পারে, কিন্তু
আর ওইদিকে টিকিট কাউন্টার আছে, বাসের টিকিট কাউন্টার।
খাবার জায়গা তোমাকে চুল কেটে দিতে পারে।
বিশাল বড় লাঙ্গারখানা এখানে, আর বাইরে কত জুতো রাখা আছে, মানে অনেক লোক এসছে, অনেক লোক। আর সামনেই যে হর হর মহাদেবের ছবি রাখা আছে।
তো চলুন এখন যাওয়া যাক, এই লঙ্গার থেকে কিছু খাবার খেয়ে নেওয়া যাক। আর এখানে প্রচুর মানুষ এসেছেন, তারাও এখানে খাচ্ছেন আর কি।
তো এই যে আমরা খাবার নিয়ে নিয়েছি, এখানে চাওয়াল, সোয়াবিন কারি, পরোটা অনেক কিছু আছে। তো চলুন খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ, এখন ঘড়িতে 1:30 বাজে আর আমাদের এদিকে খাবার দাবার খাওয়া হয়ে গেছে, এখন রুমে যাবো। তো চলুন রুমে যাওয়া যাক। এখন ঘড়িতে 1:48 বাজে, আমি খেয়ে টেয়ে নিচ থেকে চলে এসেছি, আর ও একটু বেরিয়েছে, আসতে একটু টাইম লাগবে, তো আমি চলে এসেছি এই ডরমেটরিতে। এখন ঘড়িতে সময় বলছে 4:45, মানে প্রায় 5টা বাজতে 15 মিনিট বাকি। আর আমরা যে ডরমেটরিতে আছি সেই ডরমেটরি একদম ঠিক ঠিক করছে ভিড়ে, এত লোক যে এসি কাজ করছে না, প্রচণ্ড গরম লাগছে। মানে কম করে 500 মানুষ তো হবেই। মানুষের হাঁটার জায়গা নেই, মানুষের বেড, মানুষ শুয়ে আছে, এরকম অবস্থা যে মানুষের হাঁটারই জায়গা নেই। আর একবার আমি আমার ডান দিকটাতে দেখাচ্ছি, এত ভিড়। আমরা যখন এসছিলাম তখন তো দেখেছিলেনই ডরমেটরিটা পুরো ফাঁকা ফাঁকা ছিল। এটা ডান দিকটা, আর বাঁ দিকটাও পুরো পুরো লোকজন ভর্তি। আর ওইদিকে জানলা আছে বড় বড়, কিন্তু এখন 4:45, কিন্তু এত চড়া রোদ যে মনে হচ্ছে দুপুর 2:30 বাজে। এইদিকে জানলা, জানলা ঘরটাতে অনেকগুলোই আছে, এত বড় ঘরে এক একটা রোতে 8টা করে জানলা আছে, টোটাল 16-18টা জানলা আছে। কিন্তু এত রোদ যে এত গরমে কষ্ট হচ্ছে, আমি আর শুতে পারলাম না। তাই ওই দেখুন আরও লোক আসছে, আরও লোক আসছে। আর ওই দেখতে পেয়েছেন আরও লোক ঢুকছে। আর এত লোক হচ্ছে ঠিকঠাক করে মানে অক্সিজেনের তো একটা হচ্ছে, এত কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, আর এসিও কাজ করছে না, দরজাও খুলে দিয়েছে, আর প্রচুর গরম লাগছে, প্রচণ্ড গরম করছে। 6:46 মানে 6:45 বাজে। ভাবলাম একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসি, খুব গরম করছে। আর এই দেখুন বাইরের রোদ দেখুন, পুরো মনে হচ্ছে যেন বিকেল 5টা বাজে, এত রোদ। এখন কে বলবে দেখে, এখন সন্ধে 6:45 বাজে এখন।
আর ঘর দেখেছেন পুরো গিজগিজ করছে। তো আমি বেরিয়েছি, প্রচুর গানের আওয়াজ হচ্ছে, আর পুরো দুদিকে ডরমেটরি, এই দিকের গুলো সব ডরমেটরি রুম, আর বাইরের গুলো ডরমেটরি নয় আর কি, এমনি রুম। আমি এখন ওয়াশরুম যাব। দেখুন এইদিকেও কত মানুষ শুয়ে আছে, দিকটা বেশ ঠান্ডা আছে। ঘড়িতে 8:18 বাজে, আর এখানে বড় বড় করে লেখা আছে smoking and the tobacco and alcohol is strictly prohibited and fine 5000 rupees. এখানে একদম ক্লিয়ারলি লেখা। ঘড়িতে 8:23 মতো বাজে। এখানে সব ছাতায় করে করে সিম পাওয়া যাচ্ছে, আর এইদিকে জলের আর কি ব্যবস্থা আছে। এই যে এখানে সব পিউরিফাইড ওয়াটারই আসছে, প্রায় 4টে মতো জলের আছে। আর এখানে টিকিট কাউন্টার, বাসের টিকিট কাউন্টার আর কি আছে। আর ওই যে ওখানে ফেয়ারটা দেয়া আছে, বাসের ফেয়ারটা। এখন রাত্রেবেলাতে আমরা একটু বেরিয়েছি। আমরা যেখানে ভগবতী নগর তো অনেক বড় জায়গা, আমাদের ক্যাম্প থেকে বেরিয়েছি। আর সামনে এইখানটাতে দেখছি আরেকটা ক্যাম্প আছে। এই যে
এক্সপ্লোর করে
আমরা এখন এক্সপ্লোর,
শিবাজি, এক্সপ্লোরার শিবাজি, দেখো আমরা কত দূর আগাবো।
এখানেও বিশাল বড় জায়গা।
দেখা যাক ওখানে গিয়ে কি হয়, বোম টোম ফাটে কিনা। বলো বলো, দেখা যাক কি হয়।
আর ভিড় দেখেছেন, প্রচুর মানুষ এসছে। আমরা এক্সপ্লোর করতে করতে এখানে এসেছি, এখানে পুরো লঙ্গার চলছে, বিশাল বড়। এই যে এখানে লঙ্গার চলছে।
এখানে অনেক অনেক জায়গা থেকে প্রচুর ভান্ডারা দেওয়া হয়েছে আর প্রচুর মানুষ খেতে এসেছে। আর এখানে কি না নেই, প্রায় 10টা মতো স্টল রয়েছে। আর সেই সমস্ত স্টলে নাচ গান বিভিন্ন ধরনের কিছু হচ্ছে আর কি। আর এই দেখুন এখানেও একজন সাধু বাবাও স্টল দিয়েছেন। আর প্রচুর স্টল এখানে, কম থেকে 8 থেকে 10-12টা মতো স্টল। এখানে কি নেই, ধোসা, তারপর মোমো, ইডলি, চাউমিন, নুডলস থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। আর এখানে যারা আর কি খাবার পরিবেশনায় ছিলেন তাদের ব্যবহারও অতি ভালো আর কি। তো চলুন আমি একটু দেখানোর চেষ্টা করি এই ভিড়ের মধ্যে যে কি কি খাবার এখানে রয়েছে। যদিও 10টা স্টলে এত বেশি ভিড় যে সেই স্টলের সামনে ক্যামেরা নিয়ে যাওয়াই যাচ্ছে না, তবু আমি চেষ্টা করছি আর কি। আর এই দেখুন এখানে একজন সাধু বাবার স্টল, তিনি নিজের হাতে সবাইকে খাবার পরিবেশনা করছে। আর এই স্টলটার উপরে বিভিন্ন ধরনের জিনিস রাখা আছে, মানে বিভিন্ন ছবি রাখা আছে।
<laughs>
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? টাটা।